গেল কয়েকদিন ধরে ভারতের মণিপুরে চলছে তুমুল বিক্ষোভ, সেই সঙ্গে ছোট বড় সংঘাত। স্থানীয় মিডিয়া বলছে, এখনও মণিপুরের দুটি জেলায় কারফিউ জারি আছে, মোবাইল ইন্টারনেট বন্ধ পাঁচ জেলায়। সংঘর্ষগুলো হচ্ছে নিরাপত্তা বাহিনী আর ছাত্র আন্দোলনকারীদের মধ্যে। অনেকটা বাংলাদেশ স্টাইলে চলছে আন্দোলন। ছাত্ররা পুলিশকে ধাওয়া দিচ্ছে, গাড়ি ভাঙছে, এরকম ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। যদিও বলা হচ্ছে মণিপুরের বিদ্রোহীরা স্বাধীনতার ডাক দিয়েছে, বাস্তবে সেরকম কিছু না। যে দুটি প্রধান গোষ্ঠীর মধ্যে বিবাদ, তারা উভয়ই কেন্দ্রীয় সরকারের নজর পেতে মরিয়া। মেইতেই আর কুকি দুই গোষ্ঠী এক ধরনের প্রতিযোগিতায় নেমেছে, কারা কত বেশি ভারতের জাতীয় পতাকা ওড়াতে পারে। এর আগে সেভেন সিস্টার্সের সাত রঙা যে পতাকা উড়ানোর কথা বলা হচ্ছিল, বাস্তবে এমন কোনো পতাকা নেই। সেভেন সিস্টার্সের পতাকা উড়ানোরও কোনো ঘটনা ঘটেনি। কিন্তু ড্রোন আর রকেট হামলার খবর তো আর মিথ্যা নয়। এখন এ নিয়েই দিল্লির যত দুশ্চিন্তা। কুকি বিদ্রোহীরা কার কাছ থেকে এরকম মারাত্মক অস্ত্র পেল, টাকারই বা যোগান দিল কে? চীন নাকি আমেরিকা, নাকি অর্থ এসেছে অন্য কোনো মাধ্যমে? মণিপুরে নতুন করে সহিংসতা শুরু হয় গত বছরের মে মাসে। এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র গড়তে চায় বলে পশ্চিমাদের বিরুদ্ধে অস্পষ্ট অভিযোগ আছে। কিন্তু আশেপাশের রাজ্যগুলো কি শান্ত? মোটেও না। মণিপুর সহ আশেপাশের অঞ্চলে বিদ্রোহের ইতিহাস সাত দশকেরও বেশি পুরনো। নাগা জাতির স্বাধীনতার দাবির মধ্য দিয়ে এই অঞ্চলে সশস্ত্র বিদ্রোহের শুরু। তারা নাগাল্যান্ডকে নিয়ে পৃথক রাষ্ট্র গড়তে চায়। কাছাকাছি সময়ে প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারে বিদ্রোহ করেছিল কারেন, কাচিন আর চীন জাতির লোকজন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামেও পাহাড়িদের বিদ্রোহ ছিল বা এখনও আছে। সবকিছু মিলিয়ে ভারত, বাংলাদেশ, মিয়ানমারের বিশাল পাহাড়ি এলাকায় সশস্ত্র বিদ্রোহের ইতিহাস নতুন নয়। সমস্যা হল অস্ত্রের আধুনিকায়নে কৌশলের পরিবর্তন। মণিপুরে এই যে ড্রোন আর রকেট হামলার ঘটনা ঘটল, নিঃসন্দেহে তা প্রতিরোধের বা বিদ্রোহের উন্নতি। মণিপুর বা উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলোতে অল্প বিস্তর সশস্ত্র বিদ্রোহের উপস্থিতি আছে, সেগুলোকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। সেভেন সিস্টার্সের কাছের এলাকা হল মিয়ানমারের কাচিন, চীন রাজ্য ও আরাকান তথা রাখাইন। মিয়ানমারের এসব এলাকার সাথে প্রায় দেড় হাজার কিলোমিটার সীমান্ত আছে সেভেন সিস্টার্সের। উভয় সীমান্তের রাজ্যগুলোতেই সশস্ত্র গোষ্ঠী আছে, বিদ্রোহ আছে, বিচ্ছিন্নতাবাদের সংগ্রাম আছে। আবার সেভেন সিস্টার্সের সাথে বাংলাদেশেরও বিশাল সীমান্ত। বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের এই যে বিশাল পাহাড়ি এলাকা, এখানে সব জায়গায় সরকারি নিয়ন্ত্রণ তথা সমতলের শাসন নেই। মাঠ পর্যায়ে গভীর অরণ্যে নিত্যদিন সেই শাসন কায়েম রাখা কঠিন কাজ। বিশেষ করে মিয়ানমার ও ভারত অংশে অগণিত সশস্ত্র দল ও গোষ্ঠীর উপস্থিতি রয়েছে। পাহাড়ি জনপদ থেকে তারা ট্যাক্স বা চাঁদা আদায় করতে পারছে কোনোরকম বাধা ছাড়াই। সমতলের যারা এসব অঞ্চলে কৃষি বা ব্যবসার জন্য যান তারাও বিদ্রোহীদের কর দিতে বাধ্য হন। এসব অর্থের একটা অংশ যায় অস্ত্র তৈরিতে। মণিপুর সহ ভারতের সেভেন সিস্টার্সের বিদ্রোহীরা যে অস্ত্রের সরবরাহ পান তার অর্থের যোগান দেয় মূলত করদাতারা। তারা পাহাড়িও হতে পারেন, সমতলের বাসিন্দাও হতে পারেন। মণিপুর সহ ভারত মিয়ানমারের সীমান্ত সংলগ্ন এলাকায় হাজার হাজার একরে পপির আবাদ হয়। এখান থেকে পাওয়া অর্থ ব্যয় করা হয় অস্ত্র সংগ্রহে। মাদক অর্থনীতির জন্য মিয়ানমারের শান রাজ্য খুবই কুখ্যাত এলাকা। এখন সেখানে প্রযুক্তি নির্ভর সিনথেটিক ড্রাগ উৎপাদনের বিস্তার ঘটেছে বেশি। গেরিলারা এই শিল্পে নিরাপত্তা দেয় নির্দিষ্ট অঙ্কের অর্থের বিনিময়ে। দু হাজার বিশ সাল থেকে পরবর্তী আড়াই বছরে বিশ মিলিয়ন রুপি সমমূল্যের মাদক আটক হয়েছে মণিপুরে। নিশ্চিতভাবেই আটক করতে না পারা মাদকের দাম এর চেয়ে বহুগুণ বেশি এবং সেটা বিদ্রোহীদের কোষাগারেই যায়। এর বাইরে প্রতিটি বিদ্রোহী গোষ্ঠীরই নিজস্ব কিছু ডোনার বা দাতা থাকে। এই ডোনারদের বড় একটা অংশ আবার প্রবাসী। এভাবে ডোনারদের কাছ থেকে আসা অর্থ বিদ্রোহীদের অস্ত্র ভাণ্ডার শক্তিশালী করছে, নতুন সব অস্ত্রের আগমন ঘটাচ্ছে। চীনও যে বিদ্রোহীদের নানান কায়দায় অস্ত্র দিচ্ছে সে অভিযোগও আছে দিল্লির তরফ থেকে, কিন্তু তার প্রমাণ হাজির করা কঠিন।